জাপান থেকে বেড নিয়ে আসছি তো ভাই, জাপান থেকে ভাই,
জাপান থেকে বেড নিয়ে এসেছেন ভাই, বুঝলাম না, এত চমৎকার জিনিস জাপান থেকে বেড, এত চমৎকার ডিজাইন, কি জাদু ভাই, মানুষ রাখা যাবে,
এই যে ভাই জাপান থেকে বেড। এর ভিতরে একটা জাদু দেখবেন ভাই, আস্তা মানুষ রাখতে পারবেন। এই যে মানুষ, এই যে মানুষ
এত বড় মানুষ এটার ভিতরে রাখা যায় ভাই, কি বলতেছেন, বিশাল বড় বক্স।
রাখা যায় ভাই। বিশাল বড় বক্স ভাই, বিশাল বড় বক্স।
এই দেখেন দর্শক, এটার ভিতরে
আপনি মনে করেন আপনার বাসার মধ্যে দেখেন চুরি চিন্তায় মনে করেন একটা দুর্ঘটনা হয়ে গেছে, আপনি এটা কি করবেন, এটার ভিতরে লুকাই থাকতে পারবেন ভাই, লুকাই থাকতে পারবেন।
জি লুকাই দেখতে পারবে। দেখেন একজন মানুষ কিন্তু ইজিলি এটার ভিতরে শুইতে পারবে,
আস্ত আস্ত একটা মানুষ শুইতে পারবে এটাতে। আর এটাতে রাখার উদ্দেশ্য, মেইন উদ্দেশ্য হচ্ছে আপনি রাত্রেবেলা শোয়ার জন্য কেতা, কম্বল, বালিশ যা কিছু আছে আপনার বাসার সব কিছু এটার ভিতরে রাখতে পারবেন।
সবকিছু রাখা যাবে ভাই। জিনিস তো বানাইলেন, এটা কি দিয়ে বানাইছেন ভাই?
এটা সম্পূর্ণ বডি লোহার তৈরি।
ভাই এটা কি এক নম্বর না দুই নম্বর জিনিস কিভাবে বুঝবো?
আচ্ছা, এই ছোট ভাইরা আসো তো এদিকে,
এত চমৎকার জিনিস বানাইলেন ভাই, এটা টিকসই কি হবে?
একজন একজন করে ওঠো, এক এক সিরিয়াল থেকে ওঠো
এই দেখেন দর্শক ভাই, টিকসই দেখাইতেছে কতক্ষণ, কতগুলো মানুষ শুধু দেখেন, একটু শুধু দেখেন।
ভাই। প্রত্যেক ফোমের গ্যারান্টি দেখবেন।
ফোমের গ্যারান্টি আছে আবার।
এই যে ভাই, এই যে ষাট বছরের গ্যারান্টি ভাই, এই যে ষাট বছরের গ্যারান্টি।
এই দেখেন দর্শক, পুরাই কিন্তু মাথা নষ্ট। এই দেখেন বসুন্ধরা কোম্পানি, এই দেখেন লাফায় কিন্তু কতগুলা লোক, দেখেন শুধু আপনি
এই যে বসুন্ধরা কোম্পানির। এই তোমরা লাভ দাও, লাভ দাও ভাই, কিচ্ছু হবে না ভাই, লাভ দাও, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না ভাই। বসুন্ধরা কোম্পানির ফোম ভাই এগুলা।
বসুন্ধরা কোম্পানির ফোম দেখেন।
এই নামো নামো নামো,
আমি এখন দেখাই মালটা ঠিক আছে কিনা, ভাঙ্গা গেছে, আমি কিন্তু লাইভের মধ্যে আছি সরাসরি। দেখেন ভাই মালটা কি ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
আবার সোফা কি হবে এটা?
এই হয়ে গেল,
এই যে দর্শক দেখেন, কোনো কিছু হয় নাই, ভাঙে নাই।
সেকেন্ডের ভিতরে হয়ে গেল ভাই। এগুলাতে সম্পূর্ণ বডি হচ্ছে লোহার তৈরি।
বিছানাটা উঠাই দেখেন তো দেখি।
এই যে কিচ্ছু হয়নি, এই যে কিচ্ছু হয়নি
এই দেখেন দর্শক, প্রথমে যেরকম দেখছিলাম এখন কি এই সেরকমই আছে, কোনো কিছুই হয় নাই।
ভাই। পুরাটা বডি আপনার হচ্ছে লোহার তৈরি।
লোহার তৈরি,
আর যে ফোমটা ইউজ করা হয়েছে, এই যে দেন, ষাট বছরের গ্যারান্টি আছে ভাই, ষাট বছরের গ্যারান্টি।
ষাট বছরের গ্যারান্টি, মাথা নষ্ট পুরাই কিন্তু।
আরেকটা জিনিস দেখেন, বসুন্ধরা, বসুন্ধরা একদম কোথায় করে লেখা আছে বসুন্ধরা ফাইভ জি।
জি বসুন্ধরা, এই দেখেন দর্শক Bashundhara five G foam.
এই যে ফোমগুলা দেখাই,
এই দেখেন, দেখেন একদম স্প্রিং করতেছে পুরা।
এই যে ভাই স্প্রিং করবে, কিচ্ছু হবে না ভাই।
ভাই এরকম কি আরো আছে আপনার কাছে?
আরো আছে, এইদিকে আরেকটা কালার আছে, এটা আরেকটা কালার আছে।
আরেকটা কালার আছে। এই দেখেন দর্শক, এটা কি ছোট একটু দুই সিটের?
এটা হ্যাঁ, এটা দুই সিটের ভাই, দুই সিটের, এটাতে দুইজন শুইতে পারবে।
এই দেখেন দর্শক, দুইজন শুইতে পারবে।
এদিকে একজন আসো তো, এই যে শুয়ে দেখাই,
এই দেখেন দুইজন কিন্তু ইজিলি শুইতে পারবে এটার মধ্যে।
ইজিলি শুইতে পারবে ভাই।
এই দেখেন, যাদের জায়গা শহর তাদের জন্য কিন্তু এটা বেস্ট। ঢাকা শহর বর্তমানে কিন্তু।
এদিকে একটা রেড কালার আছে ভাই, রেড কালার, এই যে একদম ইজিলি, একদম ইজিলি
এই দেখেন রেড কালার, এই দেখেন এটা কিন্তু দুইজনের জন্য একদম ইজি। দেখেন এক হাত দিয়ে কিন্তু করা যায়।
করা যায়।
এটা পুরো ফ্রেমটি লোহার নাকি?
পুরোটা বডি হচ্ছে লোহার তৈরি।
দেখেন মাথা নষ্ট ভাই। একটা ব্ল্যাক কালার দেখতেছে এই জায়গায়, black golden.
এটা black golden, Black golden, পুরোটা হচ্ছে আপনার একদম এসএস এর গোল্ডেন শীট দিয়ে করা।
এই দেখেন দর্শক, এস এস গোল্ডেন শিট।
এই দেখেন কতটা গর্জিয়াস,
আপনাদের আমি ডিজাইনটা দেখাই, কত চমৎকার ডিজাইনটা দেখেন, একদম ঝিকঝিক করতেছে।
একদম দশ বছরের আপনি লিখিত গ্যারান্টি পাবেন। আপনি চাইলে স্টাম্পে লিখিত নিতে পারবেন।
লিখিত গ্যারান্টি দেখেন, লিখিত গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইদের কাছ থেকে।
দশ বছরের ভিতরে যে কোনো সমস্যা।
পুরাই কিন্তু চমৎকার।
এদিকে আরেকটা কালার আছে ভাই, এদিকে আরেকটা কালার আছে দেখেন, এই যে কতটা সুন্দর, এই যে কপি কালার দেন কতটা গর্জিয়াস ভাবে করা হয়েছে।
আরেকটা কালার আছে, এই দর্শক দেখেন কত চমৎকার কালার দেখেন, পুরোটাই কিন্তু গোল্ডের ডিজাইন করা ব্যাক সাইডে, পুরোটাই কিন্তু গোল্ডের ডিজাইন, চেহারা কিন্তু দেখা যায় আপনার। অসাধারণ।
সারা বাংলাদেশে ভাই মাত্র বারোশো টাকা ডেলিভারি চার্জে সারা বাংলাদেশে নিতে পারবেন আপনি, যে কোনো জায়গায় চৌষট্টি জেলা নিতে পারবেন।
জি, যে কোনো জায়গায় বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় নিতে পারবে,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, এক টাকা অগ্রিম দিতে হবে না।
সম্পূর্ণ ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
আপনি মাল হাতে পাওয়ার পর টাকা দিবেন।
এই দেখেন দর্শক, মাল হাতে পাওয়ার পরও কিন্তু ক্যাশ অন delivery.
এদিকে আরেকটা কালার আছে ভাই, Cash on delivery.
আরেকটা কালার আছে, এই দেখেন দর্শক কত চমৎকার কালার।
এদিকে আরেকটা কালার আছে, এদিকে আরেকটা কালার আছে ভাই।
আরেকটা কালার আছে ভাই, এতগুলো ডিজাইন, এতগুলো colour,
এই জায়গা এতগুলো ডিজাইন আছে দেখেন, সম্পূর্ণ cash on delivery,
সারা বাংলাদেশ কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনি মাল হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।
দেখেন কত চমৎকার কালারটা দেখেন আপনি, কত চমৎকার কালার, কালারটা কিন্তু অস্থির।
তো ভাই দামটা বলে দিই, এই এটা এটা থেকে শুরু করি।
হ্যাঁ দামটা বলে দেন। এই যে এটা
এটা সাড়ে চার ফিট বাই সাত ফিট, দুইজনের জন্য মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো।
দুইজনের জন্য, এটার প্রাইসটা কত? ছাব্বিশ হাজার পাঁচশো। ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ মাত্র সারা বাংলাদেশে এক হাজার টাকা, এক হাজার টাকা যে কোনো জায়গা।
এক হাজার টাকা যে কোনো জায়গায়। এই ব্ল্যাক কালারটা কত?
ব্ল্যাক কালারটা মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার, সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট, তিনজনের জন্য।
মাত্র আঠাশ হাজার। এই দেখেন তিনজনের জন্য। বা এই যে বড় সাইজটা প্রথমে দেখলাম, এটা কত টাকা?
ওইটা দিচ্ছি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, তিনজন চারজনের জন্য, চারজনের জন্য, চারজন বসতে পারবে, তিনজন বড় মানুষ হইতে পারবে।
এটা কয়জনের জন্য? এটা চারজনের জন্য। এই দেখেন দর্শক, এটা কিন্তু মাত্র উনত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন,
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট,
এইটার দাম নিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকা, সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট,
মাত্র আঠাশ হাজার। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ এক হাজার টাকা
এক হাজার টাকা। সারা Bangladesh hundred percent cash on delivery.
Cash on delivery.
আপনি মাল হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন।
দেখেন দর্শক কত চমৎকার ডিজাইনটা, শুধু দেখেন আপনাদের দেখাই ডিজাইনটা কত চমৎকার। ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্ন। আমাদের শপের নাম হচ্ছে নাইম ফার্নিচার।
যাত্রাবাড়ি এসে কি সরাসরি দেখে নিতে পারবে?
সরাসরি আপনি দেখা সরাসরি বৈশা থেকে মাল বানিয়ে নিতে পারবেন।
দেখেন দর্শক সরাসরি আসছে কিন্তু ভাইদের কারখানা, এটা কিন্তু সরাসরি আমরা গোডাউনে আছি, আপনারা কিন্তু আইসা দেখে বৈশা দেখে কিন্তু মাল বানাই নিতে পারবেন।
যে কি দিয়ে তৈরি করা হচ্ছে, আমাদের হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে ফ্যাক্টরি।
হ্যাঁ এই দেখেন ভাইদের গোডাউনে আছে, দেখেন অ্যাভেলেবেল মাল সোফা কিন্তু ভাইদের কাছে আছে।
তাছাড়াও আমাদের কাছে যারা সোফা নিতে চাচ্ছেন, বেড সোফা কাম বেডের পাশাপাশি যারা সোফা নেবেন সোফাও নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন।
অবশ্যই কিন্তু ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা আরো অনেক মডেল পেয়ে যাবেন।
আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে, আমি নাম্বারটা বলে দিচ্ছি ভাই, zero one seven five four six double nine two five three, এই নাম্বারে শুধু যোগাযোগ করবেন আর মেসেঞ্জারে যোগাযোগ করবেন।
জি এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরো অনেক মডেল পেয়ে যাবেন।